Audio Jungle.
বই লেখক, এই যে এটা লেখক দাঁড়িয়ে আছে নর্থ বেঙ্গলের ভিতরে, আমি লিখতেও পারি, আমি লেখক, আমি প্রেজেন্ট আছি, অ্যাবসেন্ট না। কাজী বন্ধুগণ, কিন্তু ওপর লেভেল হকার, কিন্তু ভিতরে ডিবা দেখ, হ্যাঁ, ওরা আকার ওকার দেখতে গেলে থাকতেই পারবি না বাপ। তো যাকে প্রসঙ্গ লেট দেন গো, ছেড়ে দিলাম, এখানে আসেন। তাহলে দাদা, এক নাম্বার জাদু হলো কোরআন, দুই নাম্বার জাদু হলো গাছ, আর তিন নাম্বার জাদু হলো নারী। আচ্ছা বলেন তো, পুরুষ নারীর ভিতর থেকে কয়টা করে জাদু বাহির করেছেন? পারেননি, খালি দেড় পন করে ছেলে বাহির করেছেন, যে ডিহি ভাগ করে কমিয়ে দিয়ে বসে আছো। জি জানা নাই, পড়াও নাই, জি কোনো ওস্তাদের গোবান খাওয়াও নাই, জি কেউ ভাঙাও দেয়নি আর ভেদ রহস্য। যাক আমি ভেঙে দিচ্ছি বাঙালি। এই যে বাঙালি বাঙালি বলছি, কিন্তু মনক্ষুণ্ণ হয়েন না। একটাই সাপোজ, এটা ইটের ভাটা, এই ইটের ভাটা ভাঙবেন, একটা ইট এক নম্বর, একটা দু নম্বর, একটা তিন নম্বর, একটা সুরকি ভাঙাই আছে, মিস্ত্রি লাগবে না। তো বাঙালির ভিতরে ওরকম আছে। আমি কিন্তু মনোবিজ্ঞানের ছাত্র, আমি ফেসের উপরে থিসিস করে আমি বলে দিতে পারি থ্রি মিনিটের ভিতরে যে তুমি কে। কিন্তু বললো আমি প্রেম করি না সবারই সাথে, রাস্তায় প্রেম, ভাই সালাম আলাইকুম না তো ওয়ালাইকুম, ওখান থেকে পিরিত শেষ। কিন্তু আমি লেপটি না কাদাতে, আর আপনারা হলেন গটির মাছ, কাদাতে ঢুকবে ল্যাটপ্যাট করে থেকে যাবে। আর আমি হইলাম গুচির মাছ, এক পা দিয়া ঢুকবো, পা দিয়া তাহাজ্জুদ নামাজে রুজু করে বাড়িয়ে চলে গেল, কাদাই নাই। বুঝতে পেরেছেন? কিন্তু আমিও মাছ। বাংলা বুঝতে পারলে? সাথে সাথে ব্যাখ্যা, কোনো বই পুস্তক দেখবো না, আমি জিন্দা বই, আর ওটা পড়লে জিন্দা, আর আমি জিন্দা। বাংলা হিসাব, আমি থাপড়িয়াও দেবো, বুদ্ধাও দেবো, টাকাও দেবো, কইয়াও দেবো, তোকে আমি কি কয় কলেজ পাস করিয়াও নিব, কালকে হলে কি পরীক্ষার হলে পড়বে এটা তোকে আমি ডাটা দিয়ে দিব হিসাব। তাও তোকে ওপর লেভেল দেখে কইতে হবে যেটা হকার, যাকে বেচাই এক কেজি পকোড়া বাগুনও পাবো না, সে ফের কয়ে দেবে হকারটা চলে গেল, সেনকা কহ চলো, কিন্তু হকারের ব্যাখ্যাই জানে না। তো দাদা গতকালকে এক ভদ্রলোক বলছে যে হাজি ভাই, গাছের মধ্যে ফের কি জাদুজি, এটা বুঝুন তোমার হকারই কথা। তা আমি বললাম ভাই দেখবেন না শুনবেন? তো ভদ্রলোক বললো যে দেখতে পেলে বড় ভালো, কথাটা শুনে কিন্তু ভালো লাগলো। তা আমি বললাম ঠিক আছে মৌখিক দেখায়, তারপর আমার কাছে বই পুস্তক আছে, আপনাকে সরাসরি দেখিয়ে দিব, অসুবিধা নাই। তা আমি বললাম ভাই গাছের মধ্যে জাদু নাই, তো লজ্জাবতীর গাছে হাত দিলে জড়ো হয়, ধুতুরা খেলে পাগল হয়। চার আঙুল জ্বর আর সোয়াটা গোলমরিচ বাইটা খাওয়াইলে পাগলটা পনেরো মিনিটের ভিতরে ওকে হয়। আর পাগলের প্রলাপ বকে না, আর চিকন ধান বেচা পাবনা মেন্টেলে যাইতে হয় না, থাউজেন্ড থাউজেন্ড মানি লাগে না, পনেরো মিনিটের ভিতরে লাইন ক্লিয়ার, সুজা হা দেওয়াও শেষ আর কারেন্ট আসাও শেষ। তাহলে এত বড় কেরামতি। আর যারা আমেরিকায় যাবে তারা বিছাতুর পাত বাপ বেটা নেড়াতে ঘুষে নিবে, আপাড়া রোডে বসে যাবে, কয় মিনিটে আমেরিকা পৌঁছে যাবে। বুঝতে পারলেন? কি দেখলে কি পড়ে দেখেছেন? দেখেননি, খালি দু তরফা করে বিড়ি টেনেছেন আর রাতে ঘেটার ঘেটার করে কাইসেছেন। যা বাড়িয়ালি রাগ করে তখন রাব ভাষা প্রয়োগ করলো যে আজার বাজার ঘুরলে যে তুমি হার বাল খেয়ে বাড়ি এলে, মিনের ছেলেটাকে চেতন করে দিলে, আপাড়া দিয়ে হুলিয়া গাড় হবিলার মতন লাখ ডাকাইবা নিন পারবে, আর আমি জাড়ে বসে ছেলে চুপাবো বা হাও চুত মারানি, যে লেগে গেল মারামারি। রাত দুটা আড়াই দিকে ওই পাড়ার মেয়েরা কান্না শুনে প্রদীপ জ্বালিয়া লল্টন জ্বালিয়া চলে এলো হারঘে বলতে, যে এসে কইছে এত রাতে তহমিনা কানছে কেন গে? আর এক গালা মা মাসি কইলে তাবজুল মাইলে, আর এক গালা মা মাসি কইছে তাবজুল মারবে না, তাবজুলের বাপ যে যারো আগে ই ওকে আচোদা বংশটাকে ডাস্টবিন নর্দমাতে নামিয়ে দিলাম আং মারানি। বুঝা গেল? বুঝতে পারলেন কয় লাখ টাকা দামের কথা? জি, বিনা মোবাইলে কথা শুনছো তো বিল লাগে না, চোদন পাও না। জি, কাজে মোবাইল ভরে ট্যাক্সি লোড করি কথা হচ্ছে, কারেন্ট পুড়ছে, বিল পুড়ছে আমার। তো এবার শুনে নাও, চলে যাও। তোমরা গরিব মানুষ, কোন গরিব? ধান নাই, টাকা নাই, তোমরা হলে জ্ঞানের গরিব। এখানে আসো, তোমার পেটে বোমা মারলে গু ছাড়ার বিদ্যাই বার হবে না। এখানে আসো, তোমরা হলে জ্ঞানের গরিব। তারপরে টাকা পয়সা বাকি আছে, কিরপিনি চোদাইছো। হ্যাঁ, খ্রিস্টানেরা বাড়তে দিয়ে দিলে যে মা বাপের বাড়িতে মাছ পাঠাবো দূরে, পাঁচ ছটা খ্রিস্টান মানুষের বাড়ি কাম করছি, অত দূরে যাবো না, গৃহস্থর বাড়িতে দিয়ে দিই। গৃহস্থনী রাইনে পাইকে মোড়লকে খাওয়াইছে, আর অর্ঘে বেলা এখানটা তুলছে এখানটা নামাইছে, একবার তুলছে একবার নামাইছে। আর ওরাকে লিচ্ছাকা কাঠুয়া ডাঁড়ার খেসারি ডাল দিয়ে দু ফিরা ভাত খাওয়া হয়ে গেল। হাত হিয়া উঠছে, তখন কইছে তোরা মাছ খাবি না? কইছে মাছ হারাকে কত দিবে হারা জানি। কাজে হারা জিন্দা মাছ নদী থেকে ধন্য, আর তুমি রান্না মাছ করছিল ধরতে পারো না, হাতিড়ে বেড়েছো। তারা বুঝি না, এরকম আত্মার লোক আছে, খারাপ আত্মা, ওগুলা মেলা ভালো হয়ে গেছে হাত চোদনে। জি, বুঝতে।